রোজা রেখে যে ব্যক্তি মিথ্যা কথা মিথ্যা কাজ মানে পাপ কাজ অন্যায় কাজ ছাড়তে পারলো না তার না খেয়ে থাকা না পান করে থাকাতে আল্লাহর যায় আসে না তার আল্লাহ রোজার আল্লাহর কোনো প্রয়োজন নাই এটা জাস্ট উপোস এটা জাস্ট অনাহার জাস্ট আমি পানি খাইনি আমি খাবার দাবার গ্রহণ করিনিট সেন্ট এতটুকুই এটা আল্লাহর কিছু যায় আসে না এটার কোনো সিগনিফিকেন্স আল্লাহ তাল্লার কাছে নাই যে রোজাও একবার মিথ্যাও বলে রোজাও রাখলো আবার কি করতেছে রোজাও রাখে অন্যের জন্য অকল্যাণ কামনা করে রোজাও রাখে খারাপ কাজ করতেছে নিশ্চিত কাজগুলো করতেছে তাহলে এই রোজা রাখা না রাখার সময় এই রোজায় কোনো ফায়দা নাই এটা ওয়ার্নিং পাওয়া গেছে না এখানে ওয়ার্নিং রোজার এক সাবধান কোনো পাপ কাজের সাথে জানানো আর একটা ভয়ঙ্কর ওয়ার্নিং এটা বেসিকলি রাসুসাইসনের পক্ষ থেকে গভীর হুঁশিয়ারি এবং বদ্ধ হবে বেসিকলি খুবই ভয়ঙ্কর বর্ণনাটা

দখল এবং রহিমা রকিমা আনফুমরি ইন আতরাকা রমা বহান ফালাম ইয়োফার লা অভিব্যক্তির ধ্বংস হোক যে রমাদান দান পেলো কিন্তু নিজের জীবনের গুণাক্ষমা করাতে পারলো